Rajyasabha য় পেশ হতে চলেছে Lokpal Bill. কেমন সেই বিলের চেহারা, কি কি আছে তাতে দেখে নেওয়া যাক। লোকপালের একজন অধ্যক্ষ হবেন, ৮ জন অন্য সদস্য থাকবে। লোকপালকে বেছে নেবে একটি নির্বাচক মণ্ডলী, তাতে থাকবেন প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ, লোকসভার বিরোধী দলনেতা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতি মনোনীত একজন আইনজ্ঞ। সমস্ত জনপ্রতিনিধি এবং সরকারি কর্মচারী লোকপালের আওতাভুক্ত হবেন। শর্ত সাপেক্ষে প্রধানমন্ত্রীও লোকপালের আওতায় আসবেন। ধার্মিক সংগঠন এবং সরকারি অনুদানপ্রাপ্ত স্বেচ্ছাসেবী সংগঠন বাদে বাকি সব ট্রাস্ট এবং এনজিও লোকপালের আওতাভুক্ত হবে। সিবিআই নির্দেশকের মেয়াদ ২ বছর হবে। প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়ে গঠিত নির্বাচক মণ্ডলী সিবিআই নির্দেশককে বেছে নেবেন। লোকপালের অনুকরণে কোনো রাজ্য সরকার নিজের রাজ্যে লোকায়ুক্ত নিয়োগ করবে। Lokpal Bill পাশ হওয়ার ১ বছরের মধ্যে লোকায়ুক্ত নিয়োগ করতে হবে। লোকপালের কাছে কেউ অভিযোগ জানালে সেই অভিযোগের সত্যতা খতিয়ে দেখবে লোকপাল। তারপর শুরু হবে প্রাথমিক তদন্ত। তাতে অভিযোগের সপক্ষে প্রমাণ মিললে পূর্ণাঙ্গ তদন্ত হবে। বিশেষ আদালতে মামলা চলবে। তদন্ত করার জন্য কিংবা মামলা করার জন্য সরকারের অনুমতির প্রয়োজন হবে না লোকপালের। প্রাথমিক তদন্ত থেকে মামলার শুনানি শেষ হওয়া গোটা প্রক্রিয়া ৩.৫ বছরের মধ্যে শেষ করতে হবে। এফআইআর দায়ের করার আগে অভিযুক্ত সরকারি কর্মচারীর বক্তব্য শুনবে লোকপাল। abp ananda.